মাগুরার সেই আলোচিত শিশুটি ইসলামের দৃষ্টিতে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, সেই সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় অবশেষে না ফেরার দেশে চলে যান আলোচিত 8 বছরের শিশুটি। হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় অবশেষে না ফেরার দেশে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলামের দৃষ্টিতে শিশু আসিয়া অবশ্যই জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ। এই সম্পর্কে ইসলাম কি বলে শুনুন। ইসলামের দৃষ্টিতে কোনো ব্যক্তিকে হত্যা করা হলে সেই ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করে। সুবহানাল্লাহ। যেহেতু শিশুটিকে শারীরিক অত্যাচারের মাধ্যমে হত্যা করা হয়, তাই শিশুটি শাহাদাতের মর্যাদা অর্জন করবে। আর দ্বিতীয়ত, 10 বছর হওয়া পর্যন্ত যে কোনো শিশুই নিষ্পাপ অবস্থায় থাকে, তাই সেদিক থেকেও শিশুটি অবশ্যই জান্নাতে যাবে। আশা করছি বুঝতেই পারছেন। আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন।